এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জনে পথে যাবে, কোনো জন কটু কথা কবে না। কোনো দিন পথে ঘাটে সম্পদের মহে খোনার রাহাজানি রবে না। সেদিন আমার নয় বেশি দূরে, সেদিন আর নয় বেশি দূরে, হাক্কানী দরবার মিলবে, হাক্কানী দরবার মিলবে। সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। হাক্কানি দরুদ শরীফ। সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকার রাসূলিল কারীম রহমাতাল লিল আলামিন শাফিল মুজনবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুহতারাম উপস্থিত উলামা ইকরাম, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আমার সম্মানিত পীর ভাই ও বাবাজিরা, পর্দার অন্তর আড়ালে বসা আছে আমার সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি দোয়া হবার আশায় সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া, যেই মহান মালিক আল্লাহ রাব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন, যিনি আমাদেরকে ভালোবেসে দয়া করে আজকের এই পবিত্র বাৎসরিক সালানা বর্ষিকুল মজলিসে, খাস আল্লাহর মজলিসে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে, শেষ জামানার সংস্কারক, জামানার কুতুব, আরিফ বিল্লাহর বাদশা, বিশ্বকোষে উল্লেখিত জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহির হুকুম প্রাপ্ত এই নুরানি কোরআনি জান্নাতি মজলিসে, আমার কামেল মুর্শিদের এই পাক ভূমিতে, মুর্শিদের এই জান্নাতি চাটাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন এবং দ্বীনে আলোচনা শোনবার এবং বলবার তৌফিক দান করেছে। সকলে সেই মহান মালিক আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে নিজের জবানের শক্তি উজাড় করে দিয়ে মালিকের দরবারে কালিমাত শুকর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটা আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা করেছি, খুশি হয়েছে আল্লাহ, আর বেজার হয়েছে শয়তান। শয়তান আমাদের চির দুশ্মন।
কারণ শয়তান যত বেজার হোক তত আমাদের খুশি। কথা ঠিক না বেঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসেছেন। পবিত্র একটি রমজানুল মুবারক মাস পাড়ি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর বন্ধু কামেল ওলি আল্লাহর পাক ভূমিতে, জন্মভূমিতে আসার সুযোগ করে দিয়েছেন। এর চাইতে আর বলন্দ নসিব কি হতে পারে? সুবহানাল্লাহ বলবেন না? একটু আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কারণ এমন একটি মাস আমরা বিদায় দিয়েছি, যেই মাস প্রত্যেকটা মুমিন মুমিনাতের জন্য গুনাহ মাফ করার মাসকে আমরা বিদায় দিয়ে আজকে জান্নাতি মজলিসে, গুনাহ মাফ করার মজলিসে, হেদায়েতের মজলিসে, আল্লাহর বন্ধু কামেল ওলি আল্লাহর মজলিসে আসার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ যদি তৌফিক না দিতেন আমাদের নিজের শক্তিতে কেউ এখানে আসতে পারতাম না। ঠিক না বেঠিক? এনেছেন কে? আল্লাহ আমাদেরকে এনেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ভালোবেসেছেন, দয়া করেছেন। আর আল্লাহই তো কালাম পাকের মধ্যে কি বলেছেন? আমি ছোট্ট একটা আয়াত পড়েছি, আপনাদের জানা এবং পরিচিত আয়াত। আমি সেই আয়াতটা কেন পড়েছি? আমরা এখানে এসেছি মুর্শিদের দরবারে, কার হুকুম? আল্লাহর হুকুম। এটা বিশ্বাস করে নিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে পরিষ্কার করে বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা, তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর আমার সত্যবাদী বন্ধুর সাথী হয়ে যাও, তার অনুসরণ অনুকরণ করো। কেন করবে? কারণ হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, যেই ব্যক্তি যার সাথে সম্পর্ক করবে, যার সাথে ওই ব্যক্তির ভালোবাসা হয়ে যাবে, কাল কিয়ামতে হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির কাতারে আল্লাহ দাঁড় করিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেটা ভালো হোক অথবা মন্দ হোক, আপনি যদি মন্দের সাথে সম্পর্ক করেন, খারাপ মানুষের সাথে যদি মেলামেশা করেন, তার সাথে ওঠা বসা করে জীবনটা কাটান, কিয়ামতে হাসরে ওই খারাপ মানুষের সাথে দাঁড় করিয়ে দেবে। আর যদি আপনি ভালো মানুষের সাথে, আল্লাহর বন্ধু ওলি আল্লাহর সাথে, রসুলের সাথে সম্পর্ক রেখে যদি জিন্দিগিটা পার করতে পারেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধুদের কাতারে দাঁড় করিয়ে দেবেন। সুবহানাল্লাহ জোরে বলে। কারণ আল্লাহর বন্ধু যারা, তাদের কোনো ভয় আছে? কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে সুন্দর করে শোনালেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, নিশ্চয় আমার বন্ধু যারা, আউলিয়া যারা, তাদের কোনো ভয় নেই, কোনো ডর নেই, কোনো চিন্তা নেই। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের সামনে দাঁড়িয়ে বললেন, আমার সাহাবারা, আমার উম্মতের মধ্যে এক শ্রেণী আল্লাহর বান্দাগুলি কিয়ামতের দিন হাসরের ময়দানে যেদিন মানুষ পেরেশান হয়ে যাবে, হয়রান হয়ে যাবে, মানুষ ওই দিন ভীত হয়ে যাবে, যেদিন মানুষেরা হিসাবের অপেক্ষায়, নবীজি বলেন খামসিন আলফাসানা, 50,000 বছর দাঁড়িয়ে অপেক্ষা করবে, যেদিন মাথার এক হাত উপরে সূর্য এসে যাবে, মাটিগুলি পুড়ে তামা হয়ে যাবে, ওই কঠিন দিনে আমার উম্মতের মধ্যে তারা এক শ্রেণীর আমার উম্মতেরা আমার আল্লাহর নূরের তৈরি মেম্বারের উপরে আল্লাহর আরশের ছায়ার নিচে বসে থাকবে। আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কারণ তার অন্তরের কথাগুলো আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করবেন, কারণ আমরা নবীর উম্মত, রসুল যদি আমাদের কথাটাই বলে দেন তাহলে তো বড় খুশি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামতে হাসরের ময়দানে আল্লাহর নূরের তৈরি মেম্বারের উপরে বসে থাকবে, কাদের কথা আপনি বলেছেন একটু জানতে পারে নাকি? আল্লাহর নবী বিশ্ব নবী শুনিয়ে দিলেন, ও আমার সাহাবারা, যারা নূরের মেম্বারের উপরে বসে থাকবে তারা হলো আল্লাহর বন্ধু, আউলিয়া, কামেল ওলি আল্লাহ। এটা আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের মর্তবা ফজিলত কত? নবীজি বলেন, সেদিন তাদের কোনো ভয় ডর কোনো চিন্তা থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধুদের ব্যাপারে আরো দলিল দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আমার বন্ধুরা হইল তারা এক নম্বরের ইমানদার এবং তারা তাকওয়া পরহেজগারি অবলম্বনকারী। 3 নম্বরে আয়াত কারিমা তেলাওয়াত করে নবীজি শুনিয়ে দিলেন, আল্লাহর বন্ধু আউলিয়ারা তারা কেমন হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম পাকের মধ্যে বয়ান করেছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম।
ওই সকল বন্ধু তারা না চাবে দুনিয়া, না চাবে দুনিয়ার শান শওকত, ঘর বাড়ি জমিদারি, না চাবে তারা দুনিয়ার বাহাদুরি, দুনিয়ার তাকুব্বরি, দুনিয়ার সব কিছু তারা ছেড়ে দেবে। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য তারা দুনিয়াকে ছেড়ে দিয়ে আল্লাহকে খুশি করার জন্য তারা হিজরত করবে। সুবহানাল্লাহ বলেন। তারা দুনিয়ার থেকে তারা হিজরত করবে, এই দুনিয়ার মায়া তাদের কাছে থাকবে না। আজ একটু লক্ষ্য করে দেখি, জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি আজকে তিনি বাবার জমিদারি ছেড়ে দিয়ে, শান শওকত আরাম আয়েশ ভোগ বিলাস ছেড়ে দিয়ে কি করলেন? হিজরত করে বাগমারি মানিকতলায় চলে গেলেন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সুফি মুয়াজ্জিন রহমতুল্লাহ আলাইহি তাই করলেন। সুফি অফিসি কিবলা রহমতুল্লাহ আলাইহি সুদূর বাংলাদেশ থেকে হিজরত করে মুর্শিদের তাবেদারি করে, মুর্শিদের হুকুম মেনে আল্লাহকে রাজি খুশি করার জন্য সুদূর বাংলাদেশ থেকে হিজরত করে বাগবাড়ি মানিকতলায় আসলেন তো আসলেনই, সারা জিন্দিগিটা সেইখানে কাটিয়ে দিলেন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কারণ এই দুনিয়ার মায়া মমতা তাদের নেই। আর আমরা যারা দুনিয়ায় আছি, আমরা দুনিয়ার মায়ায় ঘর থেকে আমরা বেরোতে পারিনি। অনেক মানুষ কাজের মায়ায়, দুনিয়ার মায়ায় আজকের এই মুর্শিদের পাক ভূমিতে আসতে পারেনি, বিভিন্ন বাহানা দেখিয়ে ঘরে পড়ে আছে। কিন্তু আল্লাহর বন্ধুরা তারা কি, তাদের পিছনে না আছে কোনো ভয়, না আছে কোনো চিন্তা, না আছে কোনো ডর, না আছে কোনো ভয়। একটু খেয়াল করি, আজকে যেই মুর্শিদের পাক ভূমিতে এসেছি, আজকে নিজের সমস্ত শান শওকত আরাম আয়েশ ভোগ বিলাস সব ছেড়ে দিয়ে মুর্শিদের হুকুমে, মুর্শিদকে খুশি করার জন্য, আল্লাহ রসুলকে খুশি করার জন্য, আল্লাহকে পাবার জন্য আজকে কি করলেন? এই শাবল সিংহপুর থেকে হিজরত করে বাগমারি চলে গেলেন। সুবহানাল্লাহ জোরে বলুন। কত কষ্ট সাধনা করলেন তিনি, জামানার মুজাদ্দিদ। এই পৃথিবীটা আজকে তিনি কি করেছেন? এই পৃথিবীর সমস্ত মানব জাতির কল্যাণের জন্য, মুক্তির জন্য চেষ্টা করে, সাধনা করে 26টা ভাষায় ওজিফা, আজকে ওজিফা তিনি গোটা পৃথিবী ব্যাপী প্রচার করেছেন। সুবহানাল্লাহ জোরে বলুন না। গোটা পৃথিবীর মানুষ, নারী পুরুষ আজকে এই কোরআনের পার্লামেন্টে এসে, এই কোরআনের সংবিধানে এসে বিশ্বের মানুষগুলি সব আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন আমার মুর্শিদ। আজকে সেই মুর্শিদের এই পাক ভূমি, এই পাক ভূমি হলো নূরের ভূমি হয়ে গিয়েছে, এটা জান্নাতি ময়দান হয়ে গিয়েছে। কারণ ওলি আল্লাহদের কত মর্যাদা সম্মান আল্লাহ দিয়েছেন, কিন্তু সেই ওলি আল্লাহদের সাথে যদি আমরা দুশ্মনী করি, বিরোধিতা করি, আল্লাহ স্বয়ং নিজে হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুদের সাথে, আউলিয়াদের সাথে যারা দুশ্মনী করে, তাদের সাথে যারা বিরোধিতা করে, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য যুদ্ধের ঘোষণা।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য আজকে বলি আল্লাহকে মানি আর না মানি, মানতে পারি আর না পারি, না যেন আমার জন্য আপনার জন্য কি হয়ে যায়, যেন বেয়াদবিটা না হয়ে যায়। কারণ ওলি আল্লাহরা কার বন্ধু? আল্লাহর বন্ধু। বন্ধুর জন্য বন্ধু সব করতে পারে। কথা বলুন না কেন? আজকে একটা বন্ধু যদি বিপদে পড়ে, আর ওই বন্ধু যদি জানতে পারে আমার বন্ধু বিপদে, সাথে সাথে বন্ধুর উপকারের জন্য যদি সামনে সাগরও থাকে তাহলে সেই সাগর পাড়ি দিয়ে বন্ধুর কাছে চলে যায়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার বন্ধুদেরকে ভালোবেসেছেন। আর ওই বন্ধুরা যখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, পৃথিবী সব বন্ধ হয়ে যাইতে পারে, কিন্তু ওই ফকিরের দোয়া বন্ধ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে সেই ফকিরের দোয়ার বরকতে, আজকে কামিল ওলি আল্লাহর দোয়ার বরকতে এই পৃথিবী এখনো আজকে টিকে রয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি সাধনা করে দেখলেন যে এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি দরকার হবে আল্লাহর রহমত। তাই তিনি সর্বপ্রথম কি দোয়া করলেন? ইলাহি রহমত জিয়াদা করো কিয়ামত তক তামাম আলমের উপর। আল্লাহ তোমার রহমত দিয়ে তুমি তো পৃথিবীটা বেষ্টন করে রেখেছো। আল্লাহ কালাম পাকের মধ্যে বলছেন ওয়া রহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীটা আল্লাহ রহমত দিয়ে বেষ্টন করে রেখেছেন। জামানার কুতুব আরিফ বিল্লাহর বাদশা হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার ওই হাত দুইখানা তুলে দিয়ে বলেন, আয় আল্লাহ তাআলা, তুমি রহমতটা বাড়িয়ে দাও, তুমি রহমতটা বাড়িয়ে দাও। এই জন্য নারী পুরুষ আজকে আমরা যারা হাক্কানী দরবার পেয়েছি, আমার আপনার জন্য বলন্দ নসিব। সুবহানাল্লাহ বলবেন না? বলন্দ নসিব। এই জন্য শুধু নিজে ওজিফা পড়লে হবে না। আল্লাহ কালাম পাকের মধ্যে তো সেই কথাটা বলে দিয়েছেন, আমি আপনি ওজিফা পড়বো আর আমার সন্তান পড়বে না, বিবি পড়বে, বিবি মেয়েকে নিয়ে পড়বে, আর বাবা পড়বে তার ছেলেকে নিয়ে ওজিফা পড়বে, নামাজ আদায় করবে। আল্লাহ কালাম পাকের মধ্যে কি সুন্দর করে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে পারেন, হে ঈমানওয়ালারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার বর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার চেষ্টা করো। তাই অফিসে কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, সমস্ত পীর ভাইদের উদ্দেশ্য করে তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, যদি কাউকে কোনো ভালো কথা বলতে চাও, এই ওজিফার কথাটা বলো। এর চাইতেও যদি ভালো কথা বলতে চাও তাহলে ওজিফার কথাটাই বলে দিও। এর চাইতেও যদি ভালো কিছু মানুষের কাছে দিতে চাও, এই ওজিফা দিয়ে দিও। এর চাইতেও যদি ভালো কিছু দিতে চাও, ওজিফা দিও। কারণ এই ওজিফা হলো নূর, আল্লাহর বাণী। যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক করতে চায় সে যেন আল্লাহর কালামের সাথে আগে সম্পর্ক করে না।
তাহলে কি হবে? সে যত আল্লাহর কোরআন তেলাওয়াত করবে তার জিন্দিগিটা সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে, তার সকল সমস্যার সমাধান দূর হয়ে যাবে। এই জন্য এই দরবার হলো কোরআনের দরবার। সুবহানাল্লাহ বলবেন না? কারণ এই দরবার কোরআনের দরবার, আমার মুর্শিদের পাক জামানের কথা, আল্লাহর কালাম কিয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকবে। সুবহানাল্লাহ যারা বলুন। আর এই কোরআনি নুরানি ওজিফাও কিয়ামত পর্যন্ত থাকবে। বড় ভাগ্যের ব্যাপার, হক্কানী আঞ্জুমান আজানগাছি রহমতুল্লাহ আলাইহি তিনি এমন একটা দরবার প্রতিষ্ঠা করেছেন, কেউ আমরা চিন্তা ফিকির করিনি, বিবেক দিয়ে দেখিনি। আজকে দুনিয়া থেকে এমন একটা মানুষ হতে পারে আজকে এই মজলিসে এসেছেন, সবে মাত্র নতুন মানুষ, কিন্তু এরপরে হায়াত নাও থাকতে পারে। কথা বলেন, মৃত্যু এসে যেতে পারে। আমি দাঁড়িয়ে কথা বলছি, আমারও মৃত্যু হয়ে যেতে পারে, এর কোনো গ্যারান্টি আছে? আমার মুর্শিদ আজকে কি মজলিসটা কায়েম করেছে একটু ভেবেছি কখনো? ওই ব্যক্তি আজকে সর্বপ্রথম এই ওজিফা ওসিগুলের সাথে একটু সামিল হলেন, ওজিফা আমল করলেন, কিন্তু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোন মানুষের যদি নেক সন্তান থাকে, ওই সন্তান দোয়া করলে আমি আল্লাহ কবুল করে নেই। এমন হতে পারে বাবা ইমানদার কিন্তু সন্তান ইমান আনে না, আছে না এরকমের? অনেক আছে। দেখা যায় বাবা নামাজ পড়ে, সন্তান নামাজ পড়ে না, তাহলে ওই সন্তান কখনো মা বাবার জন্য দোয়া করবে না? আমার মুর্শিদ এমন একটা মজলিস কায়েম করেছেন বিশ্বের মানুষের জন্য। তুমি ইন্তেকাল করেছো, চলে গিয়েছো, বিশ্বের কোটি কোটি পীর ভাই পীর বোন তোমার জন্য প্রত্যেক দিন পাঁচবার এই কোরআনি নুরানি ওজিফা পড়ে 8.25 খতম কালাম পাকের নেকি বিনা পয়সায় তোমার জন্য সওয়াব রেসানি করে যাচ্ছে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কি দরবার আমরা এসেছি একটু ভেবে দেখেছি? কোন দরবার পেয়েছি? বিনা পয়সায় বিনা দরখাস্তে অটোমেটিক দোয়া নদীর স্রোতের মতো চলতে আছে সর্বক্ষণ সারা পৃথিবীব্যাপী। আজকে আমরা এখানে জোহরের নামাজ পড়েছি, হতে পারে অন্য জায়গায় ফজরের নামাজ হচ্ছে, হয়তো কখনো সেখানে ইশার জামাত হচ্ছে, কখনো মাগরিব হচ্ছে, কোথাও আসর হচ্ছে। সারা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা টাইম ঘুরিয়েছেন, সেই টাইম অনুপাতে নামাজ হচ্ছে। আর শাবল সিংহপুরী রহমতুল্লাহ আলাইহি কি কাজটা করলেন? গোটা পৃথিবীতে আজকে তিনি এই ওজিফার দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন 26টা ভাষায়। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। এই জন্য এই মুর্শিদকে আমরা চিনতে পারিনি। মুর্শিদ কি আছে? মুর্শিদ হলো আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। এই জন্য মুর্শিদের নাও দামান যেন আমরা ধরতে পারি, মুর্শিদের হুকুম মতো যেন নিজের জীবনটা পরিচালিত করতে পারি। যদি মুর্শিদের এই হুকুম অনুযায়ী আমার গোটা পরিবার বর্গকে যদি এই জায়গায় দাঁড় করাইতে পারি, কাল কিয়ামতে হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুর্শিদের কাতারে দাঁড় করিয়ে দেবেন। তাই সুফি মুক্তাজান গাছ রহমতুল্লাহ আলাইহি তিনি পাক জবানে বলেছেন, যে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার একটা আদনা মুরিদকে রেখে আমি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি জান্নাতে পা রাখবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য মুর্শিদের সাথে যদি আমাদের সম্পর্ক থেকে যায়, মুর্শিদের হুকুম অনুযায়ী যদি জীবনটা চালাইতে পারি, কাল কিয়ামতে হাসরের ময়দানে আমাদের সাথে করে নিয়ে তিনি জান্নাতে রওনা দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুর্শিদের দরবার থেকে যে হুকুম আসে, এই হুকুমটা পরিপূর্ণ মানার নাম হলো মুর্শিদের সোহবত এখতিয়ার করা, মুর্শিদকে ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন, আমার সত্যবাদী বন্ধু যারা, তাদের সাথী হও, তাদের অনুসরণ অনুকরণ করো, তাদের কথা মতো তোমার নিজের জীবনটা তৈরি করো। কাল কিয়ামতে হাসরের ময়দানে কোনো ভয় ডর কোনো চিন্তা থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনন্তকালের জন্য জান্নাতের ফয়সালা করে দেবেন। এই জন্য আমরা সকলে সেই মুর্শিদের হুকুম অনুযায়ী জীবনটা পরিচালিত করব। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের তৌফিক দান করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।